অভয়নগরে ঘেরের পরে বৃদ্ধার মৃত্যু, ১৮ ঘন্টা পর লাশ উদ্ধার। যশোরের অভয়নগর উপজেলার চেঙ্গুটিয়া গ্রামের নিজ ঘেরের পাড়ে মোহাম্মদ ওমর আলী ৬০ নামে এক বৃদ্ধার মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিখোঁজের একদিন পর ২৩ জুন সকালে তার মৃতদেহ উদ্ধার করেছে স্বজনেরা। পরিবার সূত্রে জানা যায়, শনিবার ২২ জুন বিকাল ৫টার দিকে ওমর আলী নিজ ঘর থেকে বের হন। এরপর আর বাড়ি ফিরে আসেননি। তার স্ত্রী মর্জিনা বেগম জানান, তার স্বামী ওমর আলী আগেও তিনবার স্ট্রোক করেছিলেন। শনিবার আসরের নামাজের পর বাড়ি থেকে বের হলে আর বাড়িতে ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি।
সাথে যায়, সাথে যে ঘেরের মধ্যে আমিও খাবার ছিটেই, আমার স্বামী ও পানিতেই পড়ে গেছে। ও সন্ধ্যের সময় আসর আজানের পরে ও গেছে বাড়িতে, যে পুঁইশাক কাটেছে সেই পুঁইশাক বেচেছে বুড়োর দোকানে নিয়ে বেচেছে, আবার গেছে সন্ধ্যের সময়। আর মনে হয় ঘের কেটে দেবে এই জন্য ওখানে যাই বসেছিল। ও পড়েই গেছে, পড়ে যে ওই পানির মধ্যে। আমি তো যাই দিই সকালবেলায় উঠে আমি যাই দেখি কি যে নেট নিলে নেট দেয়া, নেটের কোলে পড়ে রয়েছে, হাত কান এরম রয়েছে। আমার মনে হয় হাত দিয়ে মানুষ এরম করতেছে। ওর কেউ মারিনি, ওর কেউ মারিনি, ও ভালোই। আর ও কারোর তা চুরু করে না, কিচ্ছু করে না, কারোর তা ফাঁকু দেয় না। আল্লাহ কষ্ট করে খাওয়াই ও, আমিও কষ্ট করি।
এর আগে কি কখনো এরকম পানিতে পড়ে এরকম?
এর আগে 3 দিন 4 বের উঠে নিয়ে আসি ঘেরেতে। আমি সাথে থাকি বিলে তাই সাথে সাথে ধরে ফেলাই আমি, নাই তো। আর একদিনকে আমি যাইনি, সেই দিন পড়ে রয়েছে টান টান নিয়ে ঘেরের পরে গেজলি মেজলি।
কালকে যখন গেছে আপনার সঙ্গে কথা বলে গেছে?
হ্যাঁ,
আপনি নিষেধ করেননি যে তুমি আগে যাও না এরকম?
না আমি করছি কি না, আমারে করছে যে হাসানের মা ব্যাগ কই, কাছে কান দাও, ব্যাগ কান দাও। তা আমি বলছি তোমার এখন যা লাগবে না, আজকে ঘাস কেটে নিয়ে তাই কি করতে যাবো এখন আর। তা করছে না পুঁইশাক বড় বড় হয়ে গেছে, পুঁইশাক কেটে করে পুঁইশাক বেচবো। তা আমি বলছি বেচো আর যা করো সকাল সকাল বাড়ি আইসো। তা করছে কি যে আমার আবার ওই টাকা পয়সা আদায় করতে হয়, টাকা পয়সা আদায় করে বুড়োর দোকানতে আদায় করে চলে যায় কলোনিতে, কলোনিতে আদায় করে রাতে 11টার সময় বাড়ি আসে, 10-11টার দিকে বাড়ি এসে কয় কি ভাত দি। আমি ওইভাবে ভাত মাত খাইয়ে টেয়ে ওষুধ পানি খাইয়ে ও শোয় আমিও শুই। আমি কালকে ঘুমের বড়ি খাইয়ে আমি ডাক্তার ওষুধ দিয়েছে, আমি খাইছি, খাইয়ে আমি ঘুম এসে গেছি, আমি ঠিক পাইনি। নাই আমি ওই রাত্রি তলাশ করতে যাই, প্রত্যেক দিন রাত্রি আমি তলাশ করে নিয়ে আসি বাড়ির সাথে করে আইনে ঘরে ও শোয় আমিও শুই, ছেলেটার খাওয়াই ওরে শোয়াই। আমি জানি যে ও পথে ঘাটে যদি হঠাৎ ওইরকম হয় এইরকম করে কিরম করে শুনবা এইরকম করে গলমল বে কি আর নেই। আমি সব ট্রাই করে দেখেছি, ডাক্তার কবিরা সব কিছু আমি দেখেছি, ঝাড়া পুষা আমি কোনো জায়গায় নিতেও বাদ দিইনি, বহুত বহুত জায়গায় নিছি।
কোনো জায়গায় নিতুও বাদ নেই।
নিহত ওমর আলী চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকার মৃত মুসলিম গাজের ছেলে। এ বিষয়ে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, মৃত্যুর ঘটনায় থানায় একটি ইউডি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করা হয়েছে। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। ওমর আলীর এই আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমি দুটো বাজার করে খাতি পাই না, তা ওর পিছনে খরচ করি। আমার যে কি একটা কি কষ্ট যে আমি করি, দুটো ভাতের জ্বালা। আমার স্বামীটা পাগল, ওইরাম আমি কাজ করতে পারলাম, বেড়াবে মানুষ, আমি চলে যাই, বাসুরি ছেলে পেলে আমার সামনে বলে আমি কলা গাছের করে আমডালে ফলাই।
ঠিক আছে, ঠিক আছে,
আমি তো কত কি করি।
আসো।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।